কিতা কিতা
বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের খয়েরপুর মেইন রোড, এখান থেকে মাতাবাড়ি যাওয়ার ব্রিজ, এটা হলো মাতাবাড়ি যাওয়ার ব্রিজটা। তো এই জায়গাটার মধ্যে প্রত্যেক দিন অফিস টাইম এবং সন্ধ্যের টাইমটার মধ্যে খুবই ভিড় জমে থাকে। তো ট্রাফিক পুলিশ বা আমাদের পুলিশ সহায়তা কেন্দ্র থেকে যদি এই জায়গাটার মধ্যে একটু গার্ড দেওয়া হতো তাহলে এরকম অবস্থাটা হতো না। দেখতে পাচ্ছ মহিলাটা খুব গুরুতর আঘাত পেল, এই দেখছো নিয়ে যাচ্ছে এখন, খুব সিরিয়াস কন্ডিশন করে দিল একদম। এরকমটা যেন আর না হয়, একটু নজর রাখার জন্য সবাই একটু বলবে এই জায়গাটার মধ্যে একটু কি বলে গার্ড দেওয়ার জন্য। গিয়ে বসে থাকে bypassroad এ,
পুলিশ একটাও নেই।
এখানটাও তো একটু সহযোগিতা দেওয়ার দরকার।
খোলা সময়ে পুলিশ আয় বইতে, কামের সময় দেয় না।
মহিলাটা আজকে কত বড় একটা আঘাত পেল, বাঁচবে কি না কে জানে।
অন দাম তো অন থাকতো না, ওই কোনো দর দরলেটা উঠবো এনে দেয় ধরবো গা।
ওই হেন।
দাম এনে হইতো না।